বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দেশবাসী এবং আমার প্রাণপ্রিয় কাজিহাল ইউনিয়নবাসী, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলে অবহিত আছেন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং এশিয়ার দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী বেনজির ভুট ভুট্টোর পর এক নারী নেত্রী এবং বাংলাদেশের সফল রাষ্ট্রপতি, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা জনাব জেনারেল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার জন্ম হয়েছিল আপনারা জানেন পনেরোই আগস্ট। সেই পনেরোই আগস্ট এই কথাটি আমরা দীর্ঘ সতেরো বছর অনেক কষ্ট এবং নির্যাতনের মধ্য দিয়ে এই পনেরোই আগস্টটি আমরা পালন করে এসেছিলাম আমাদের প্রিয় দেশনেত্রীর জন্য। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কখনো কোনো অন্যায় এবং অবিচার কাছে কখনো আপোষ করেননি। তিনি সর্বদা বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের মানুষের জন্য সর্বদা কাজ করে গেছেন। তাই তিনি আজকে সারা বাংলাদেশের মধ্যে একটি জনপ্রিয় নেত্রী এবং সর্বশ্রেষ্ঠ নারী নেত্রী হিসাবে চিহ্নিত হয়ে রয়েছেন। বেগম খালেদা জিয়ার জন্ম আপনারা জানেন পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। বেগম খালেদা জিয়ার জন্ম নাম ছিল খালেদা খানম পুতুল, আর জন্মস্থান ওনার আমাদের নিজস্ব উপজেলা জেলা দিনাজপুরে, দিনাজপুর সদর উপজেলায় মুন্সিপাড়া গ্রামে, মুন্সিপাড়া শহরে তিনি জন্মগ্রহণ করেন।
তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে বেগম খালেদা জিয়া ছিল তৃতীয় এবং ভাইয়েরা সবাই ছিল ছোট। আপনারা জানেন খালেদা জিয়ার পিতার নাম হাজী সালামত আলী এবং মাতার নাম তৈয়বুর রহমান। আজকের এই খালেদা জিয়ার জন্মদিনে আমরা আমাদের প্রিয় দেশনেত্রীর জন্য এবং আমাদের দেশনেত্রীর এই যে একটি শুভ দিন, এই শুভ দিনের উপলক্ষে আল্লাহ দরবারে বাংলাদেশের মানুষের জন্য এবং প্রিয় নেত্রীর জন্য আমরা সুস্বাস্থ্য এবং নেত্রীর দীর্ঘায়ু জীবন কামনা করছি। প্রিয় ভাইয়েরা, আপনারা অবগত আছেন, আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ আমাদের নেত্রীর যে এই জন্ম পনেরোই আগস্টের এই জন্মদিন, এই জন্মদিনটি আমরা পালন করতে পারিনি। বিভিন্ন প্রকার বাধা এবং হেনস্থার শিকার হতে হয়েছিল। একদল ফেসিবাদ, আওয়ামী দোসররা এবং আওয়ামী যে লেডি কিলার নামে খ্যাত বাংলার হাসিনা, খুনি হাসিনা, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী এই হাসিনা, এই ফেসিবাদ, তিনি আমাদের এই পনেরোই আগস্ট পালন করার জন্য বিভিন্ন রকম আমাদের নেতাকর্মীকে শাস্তি দিয়েছেন। আপনারা অবহিত আছেন, এই ফেসিবাদ লেডি কিলার বলে আসতো পনেরোই আগস্ট যে জন্মদিন আমাদের নেত্রীর, এই জন্মদিনটি নাকি পরিবর্তন করতে হবে, এরকম কথাও তিনি বলে বলে আসত। ওর কথা হিসাবে যদি একটি ব্যক্তির জন্ম হয় পনেরো তারিখে, আমরা সেটা পালন করব ষোলো তারিখে, এরকম একটি উদ্দেশ্য নিয়ে এই কারসাজিমূলক কথা বলতো এই লেডি কিলার, যিনি বাংলাদেশের ফেরাউন নামে এখন পরিচিত হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি কখনো কোনো আসনে অংশগ্রহণ করে কোনো নির্বাচনে তিনি পরাজিত হননি। তিনি প্রত্যেকটি আসনে ব্যাপক ভোটে জয়লাভ করেছেন।
এবং আমাদের আপসহীন এই দেশনেত্রী তিনি সর্বদা বাংলাদেশের ভালো এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক ব্যবস্থা চালু রাখার জন্য তিনি কোনো প্রকার অন্যায় সাথে আপোষ করেননি, বরং তিনি বারবার ফ্যাসিস্ট সরকারের আমলে কারা নির্যাতিত হয়েছেন এবং নিজ পুত্র যে ছোট পুত্র আরাফাত রহমান কোকোকে নির্মম নির্যাতন করে এই স্বৈরাচারেরা তাকে ইন্তেকাল করতে বাধ্য করেছেন, তিনি ইন্তেকাল করেছেন। তার নির্মম অত্যাচারের কারণে তিনি ইন্তেকাল করেছেন, এটা আপনারা সবাই অবহিত আছেন। প্রিয় ভাইরা, আমি আমার এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সবার কাছে প্রাণ খুলে একটি আবেদন করে যাচ্ছি, আপনারা সকলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যতা কামনা করবেন এবং মহান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন তিনি যেন ঠিক আগের মতো আমাদের দলকে নেতৃত্ব দিতে পারেন এবং আমরা যে তার কথার মধ্য দিয়ে উজ্জীবিত হয়ে আবার যেন একটি নতুন বাংলাদেশ, আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখতেছি, সে বাংলাদেশের স্বপ্ন স্বপ্নের কাছে পৌঁছে যেতে পারি। আমি আরেকটি অবদান আপনাদের কাছে তুলে ধরতে চাই। আমি আমাদের দেশনেত্রীর আরেকটি দৃষ্টান্ত উদাহরণ এই ভিডিওর মধ্যে অল্প সময় বলতে চাই। আপনারা জানেন, আমাদের বেগম খালেদা জিয়া প্রাণপ্রিয় নেত্রী উনিশশো বিরাশি সালে সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে পরিচালিত সামরিক গণ অভ্যুত্থানের পর থেকে উনিশশো নব্বই সালের সামরিক স্বৈরশাসক হিসাবে এরশাদের পতনের পূর্ব পর্যন্ত খালেদা জিয়া গণতন্ত্রের জন্য চলমান যে আন্দোলনের নেতৃত্ব এবং যার দৃঢ়তার মাধ্যমে আমরা ওই গণ অভ্যুত্থানকে সাফল্যমণ্ডিত করতে পেরেছিলাম, যে যেখান থেকে প্রথম স্বৈরশাসকের যে পতন, সেই পতনটি হয়েছিল এই আমাদের বেগম খালেদা জিয়ার নেতৃত্বে।
আমরা চাই আমাদের নেত্রী আরও আল্লাহ নেক হায়াত দান করুক এবং আরও তিনি আমাদের মাঝে বেঁচে থাকুক এবং বাংলাদেশকে আগামী দিনে নিয়ে যাওয়ার জন্য তিনি নেতৃত্ব দেখ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আবারও বলছি, আমাদের প্রাণপ্রিয় নেত্রীর যে জন্মদিন, সেই জন্মদিনের শুভেচ্ছা সবাইকে। এই জন্মদিনে আমাদের নেত্রীকে আমরা শুভেচ্ছা জানাবো দোয়া এবং মাহফিলের মধ্য দিয়ে, কোনো কেক কেটে না। এটা আমাদের দল থেকে নির্দেশনা রয়েছে, আপনারা সব সকলে অবহিত আছেন। তাহলে আপনারা সকলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অবশ্যই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। সবাইকে আবার আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। অমর হোক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অমর হোক আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের যে তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সুস্বাস্থ্য এবং সকলের দীর্ঘায়ু জীবন কামনা করছি। ধন্যবাদ সকলকে।